আসসালামু আলাইকুম viewers, welcome to MSQ Tech Solution. Viewers, আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে অ্যাড অ্যাকাউন্টে, গুগল এ্যাডস অ্যাকাউন্টে ক্রেডিট কার্ড ইনফরমেশনগুলো আপনি দিয়ে অ্যাকাউন্টটি চালু করতে পারবেন প্রফেশনালি। আমি আমার অনেক দিন আগে খোলা একটা অ্যাড অ্যাকাউন্টসকে আমি বেছে নিলাম। তো আমি ওখানে লগ ইন করলাম। লগ ইন করার পরে এখান থেকে যে বিলিং অপশান আছে বাম দিকে, সেটাতে আমি ক্লিক করলাম। এখানে বিলিং অপশানে ক্লিক করার পরে আমার যে ইন্টারফেসটা চলে আসছে, এখানে আমার যাবতীয় ইনফরমেশনগুলো কিন্তু ইনপুট করতে হবে। I mean আমার ক্রেডিট কার্ডের ইনফরমেশনগুলো এখানে প্রপারলি ইনপুট করতে হবে। বাই the way, এখানে এক জিনিসটা বলে রাখি, আপনারা অনেকেই জানেন যে এই ধরনের ট্রানজ্যাকশানগুলোতে আপনার ডুয়েল কারেন্সি কার্ড অবশ্যই লাগবে। তো এখানে একটা জিনিস খেয়াল করেন, আমার এখানে দেখাচ্ছে যে your account is suspended, your account violated the suspicious payment policy. অর্থাৎ আমি যখন এই অ্যাকাউন্টটা চালু করি তখন শুধুমাত্র প্র্যাকটিসের জন্য যেহেতু চালু করেছিলাম, যে ক্যাম্পেইনটা আসলে রান করেছিলাম, তো এই ক্যাম্পেইনটা রান করার জন্য অ্যাকাউন্টটা চালু করতে যেয়ে আমি প্রথম দিকে যে বিলিং ইনফরমেশনটা চাই, অর্থাৎ এই যে ইন্টারফেস, অনেকটা এরকমই একটা ইন্টারফেসই আসে। তো এই ইন্টারফেসটাকে বাইপাস করার জন্য মাল্টিপল টাইম আমি অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করি, ডিলিট করি, আবার ক্রিয়েট করি, আবার ডিলিট করি, দেন এইটা আমাকে বাইপাস করতে দেয়। দেন আমি আমার অ্যাড অ্যাকাউন্টটাতে ক্যাম্পেইন চালু করতে সক্ষম হই। তো যে জিনিসটা হয়েছে, আমি আমার অ্যাড অ্যাকাউন্টটা চালু করেছিলাম এবং এই ক্যাম্পেইনটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এইটাই সেই অ্যাকাউন্ট ছিল যেটা, মানে অ্যাড ক্যাম্পেইন ছিল যেটা আমি চালু করেছিলাম। তো এখানে যে জিনিসটা হলো গিয়ে যে আপনার এই ক্যাম্পেইনটাকে আপনি কিভাবে ডিলিট করবেন, এটাও কিন্তু একটা এই টিউটোরিয়াল ভিতরে চলে আসছে। তো এইখানে প্রথমে যে আমার ক্যাম্পেইনে যেয়ে তারপরে এই যে সেটিংস অপশনে যে ক্যাম্পেইনটাকে সিলেক্ট করে আমি এডিট অপশানের ভিতর থেকে কিন্তু এখানে আসলাম। এই যে আমার ডিলিট অপশান আছে, এখন আমি এটাকে ডিলিট করতে চাই। নর্মালি কি হবে, এটাতে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। দেখেন কনফার্ম দিলাম, কিন্তু আমাকে কি দেখাচ্ছে, something went wrong. That because of যে আমার অ্যাকাউন্টটা কি আছে, আমার অ্যাকাউন্টটা সাসপেন্ডেড আছে, ঠিক আছে। সাসপেন্ডেড থাকার কারণে সাসপেন্ডেড থাকার কারণে যেটা হয়েছে যে আমার অ্যাড ক্যাম্পেইন যেটা রানিং ছিল, যদিও এটার স্ট্যাটাস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এন্ডেড, কিন্তু এটা আমাকে ডিলিট করতে দিচ্ছে না। ওকে, এই গেল একটা ব্যাপার যে আমার অ্যাডটাকে আমি ডিলিট করতে পারছি না। আমার অ্যাকাউন্টটাকে যদি আবার অ্যাক্টিভ করতে চাই তাহলে অবভিয়াসলি আমাকে এখানে পেমেন্টের যাবতীয় কার্যক্রম শেষ করে দেন আমাকে অ্যাকাউন্ট ওকে করে এই ক্যাম্পেইনটাকে আমি ডিলিট করতে চাই বা নতুন কোনো ক্যাম্পেইনকে রান করতে চাই, এই দুইটাই আমাকে তখন অ্যালাউ করবে। তো আসেন আমরা এখন কিভাবে বিলিং ইনফরমেশনে যাবতীয় ইনফরমেশনগুলো আমরা দিব, কিভাবে দিব এবং স্ট্যাটাসটা কি দাঁড়াচ্ছে সে বিষয়ে দেখি। ভিউয়ার্স, আপনাদেরকে সরাসরি আমি পেমেন্ট সেটআপের সেই ফর্মে নিয়ে আসলাম। এখান থেকে আমার বিলিং কান্ট্রি অবভিয়াসলি বাংলাদেশ রাখতে হবে এবং কারেন্সি আমাকে এখানে ইউএসডি রাখতে হবে এবং এটা চেঞ্জ করার আসলে কোনো অপশন নেই, এটা ফিক্সড, এখান থেকে চেঞ্জ করা যাচ্ছে না। আর পরবর্তীতে যেটা আমরা অ্যাড করব সেটা হলো অ্যাকাউন্ট টাইপ। তো এখানে দুই ধরনের অপশন আছে, একটা হলো অর্গানাইজেশন আর একটা হলো ইন্ডিভিজুয়াল। তো আমি ইন্ডিভিজুয়ালে যেহেতু এটা অপারেট করব, সুতরাং আমাকে এখান থেকে ইন্ডিভিজুয়াল অপশনটা সিলেক্ট করতে হবে। এখন আমি আমার কার্ড নাম্বার সহ যাবতীয় যে ইনফরমেশনগুলো এখানে চাওয়া হচ্ছে সেগুলো ফিল আপ করব। ওকে, সাবমিট করে দিলাম। সাবমিট করার পরে এখানে একটা এরর আসছে। এররটা এরকম, unable to complete transaction, prepaid card can't be used. মানে ভিউয়ার্স, এই পর্যায়ে আমি যখন একটা ওয়ার্নিং মেসেজ পেলাম তখন আমি একটু ভিডিওটা পজ করে দিয়েছিলাম। তো ব্যাপারটা হলো যেটা, যে আমি যে ক্রেডিট কার্ডটা ইউজ করছি এটা একটি prepaid credit card, dual currency. এটা দিয়ে আমি ফেসবুকের বিভিন্ন অ্যাড ক্যাম্পেইন চালাই, আমার কোনো প্রবলেম হয় নাই এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ। ব্যাপারটা হলো যেটা, যে গুগল আপনার কোনোভাবে প্রিপেড ক্রেডিট কার্ড অ্যাকসেপ্ট করবে না, এখানেই হলো বাধাটা। আমি এই পর্যায়ে এসে আর কোনো কিছু প্রসেস করতে পারলাম না। এখন আমাকে একটা পোস্টপেড ক্রেডিট কার্ডের ব্যবস্থা করতে হবে, যেটা দিয়ে আমি আমার অ্যাকাউন্টের যে প্রসেসটা সেটা আমি কমপ্লিট করতে পারি। তো এখান থেকে একটা জিনিস পাওয়া গেল যে গুগল প্রিপেড কার্ড অ্যাকসেপ্ট করবে না। তো আপনারা যারা প্রিপেড ক্রেডিট কার্ড নিতে ইচ্ছুক বা নিতে চাচ্ছেন, তারা যদি গুগলে অ্যাড ক্যাম্পেইন করতে চান এবং আপনাদের অ্যাকাউন্ট যদি চালু করতে চান, সেক্ষেত্রে আপনার প্রিপেড কার্ড অ্যাকসেপ্ট করবে না। আমার মনে হয় না যে প্রিপেড ক্রেডিট কার্ড নেওয়াটা আপনাদের জন্য ওয়াইজ হবে। হ্যাঁ, তবে প্রিপেড ক্রেডিট কার্ডের কিছু ফ্যাসিলিটি অবশ্যই আছে। যেমন মাঝে আমার এক ফেসবুকের অ্যাড অ্যাকাউন্ট যেটা আছে ওইটাতে আমার একটু প্রবলেম হয়েছিল। তা আমার প্রিপেড ক্রেডিট কার্ড হওয়াতে এবং আমার ওখানে অ্যাকাউন্ট ব্যালেন্স কম থাকাতে আমি একটা ওই বড় ধরনের প্রবলেম থেকে সেফ হয়ে যাই। তো ওই ভিডিওটা নিয়ে পরবর্তীতে কোনো এক সময় কথা বলবো হয়তো ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়। তো আপনাদেরকে গুগলের অ্যাডস রান করাতে হলে অবশ্যই একটা পোস্ট পেইড ডুয়েল কারেন্সির ক্রেডিট কার্ড লাগবে, এটাই হলো কথা। তো এই ছিল আজকের মোটামুটি বিষয়বস্তু। সাকসেস না হইলেও আরেক দিক থেকে একটা ইনফরমেশন আমরা পেয়ে গেলাম। তো আশা করি আপনারা এটা থেকে উপকৃত হবেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, এই পর্যন্তই। আপনারা যারা ডিজিটাল মার্কেটিংয়ের সাথে জড়িত এবং এই ধরনের কাজগুলো করতে চান, তারা এই ভিডিওটা দেখে অবশ্যই উপকৃত হবেন বলে আমি মনে করি। তো দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা অবশ্যই MSQ Tech Solution সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।